নিলে লাভ, না নিলে লস, যা নিবে 10, যা নিবে 10, নিলে লাভ, না নিলে 10। আউট আউট 8 25 25। আর 10 টাকা, 10 টাকা।
প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন। মঙ্গলবার দুপুরে দীঘা সুন্দরী লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে আপনাদের স্বাগত জানাই দুপুরে লাইভে। চলো।
10 টাকা, 10 টাকা।
আমরা ওল্ড দীঘার দিকে যাব, রানিং এ লাইভ দেখে দেখে। লোকজন একদমই ফাঁকা, পর্যটক অনেকটাই কমে গেছে, টুরিস্ট কম দীঘাতে।
কে?
বিশু বিশু ডাকলা বিশু।
যাবো নাকি?
কালকে করে দেখতে হবে। যাওয়া হলো। Soumitra Mitali, good afternoon, thank you. তোর কমেন্ট আছে।
থেকে আপনারা সঙ্গে থাকুন লাইভ ভিডিওটি। দুপুরের Digha saikat আমরা চলে এলাম। ওল্ড দীঘাতেও ফাঁকা, পুরো পর্যটক নেই, একেবারে খালি খালি লাগছে। পুরো বিচটা দেখলাম, তো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে লাইভের মাধ্যমে। সে কিন্তু দাদা দীঘায় ভিড় কিরকম আছে? ভিড় নেই খুব বেশি, ফাঁকা অনেকটা। গৌতম বাবু
স্যার বলুন স্যার। কাকে ওই এটাকে? ঠিক আছে, ঠিক আছে।
বাবুকে ঠাকুরের প্রয়োজন।
সোজা
চল ঘুরিয়ে আসি, বাবুকে ঠাকুর লাইভ কর।
তিরিশ
হুম।
30।
প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন। লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। একটু ঘুরে দাও।
ওইখানে লাইভ করলেন
বেশ, সেখানে করলে না
সেটি হুম সে মাছে ধরেছি তত সেটি লাইভ করতে কইনি তো তাই তো বলি আমি বলতে যাচ্ছি তোকে ওকে তাহলে কত কইলো হাত লাগছে নি
মাছে ধরেছে, হাতে সিগন্যাল বুঝতে পারলে না।
হুম
মাছের ট্রলারটা দেখছি বলে
হাত করে
মজুটে।
আপনাদের পুরো টোটালি ঘুরিয়ে দিয়ে ওল্ড Digha পুরোটাই
শঙ্কর শ্যামল কোথায় ঘুরছো চন্দন দা? এই তো ওল্ড দীঘায়।
হাতে গোনা কয়েকজন ছাড়া কিন্তু ওল্ড Digha
ওল্ড দীঘাতেও ভিড় নেই, ফাঁকা পুরো।
ম্যাক্সিমাম
হাতে গোনা কয়েকটা পর্যটক আছে। আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই, সেই সাথে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও লাইভ তুলে ধরেছি দুপুরের Digha সুন্দরীর। আপনারা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেনি, দয়া করে প্রত্যেকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ফেসবুকের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
যারা
দুপুরের সরাসরি লাইভ দেখছেন।
চলে আসুন, নাহলে এই 22, 23, 24, মানে 26টা কমপ্লিট করেন বা 26-এর পরেই চলে আসুন, তো অনেক কিছু কমের মধ্যে হয়ে যাবে আপনাদের, রুম থেকে শুরু করে সব কিছু।
যে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তার সাথে সাথে লাইক শেয়ার করবেন, যাতে ছোট্ট একটা প্রচেষ্টা আপনাদের মাধ্যমে সবাই জানতে পারে দীঘার কি সিচুয়েশন বর্তমানে এই মুহূর্তে।
প্রত্যেকে আপনারা লাইভ ভিডিওটির সাথে জুড়ে থাকুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। কেমন লাগছে আজকে মঙ্গলবারের Digha সুন্দরী, আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। প্রত্যেকে স্বাগত জানাই, প্রত্যেকে দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী দুপুরের লাইভ।
পুরোটাই যেখানে
আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। দেখছেন সরাসরি Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দুপুরের Digha সুন্দরী লাইভ। আপনাদের কেমন লাগছে প্রত্যেকে আপনারা কমেন্ট করুন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
পুরোটাই ঘুরিয়ে দেখালাম।
আমরা New digha থেকে লাইভটা শুরু করলাম, নিউ দীঘার কেমন পরিস্থিতি দেখালাম, সরাসরি চলে এলাম রানিং লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। ওল্ড digha এই মুহূর্তে পর্যটকরা, যে অল্প সংখ্যক পর্যটক রয়েছে তারা কিন্তু সমুদ্র স্নানের আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। সরাসরি সে দৃশ্যই আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী, ভালোবাসার Digha সুন্দরী দুপুরের লাইভ। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
সমুদ্রের জল একদম কোনো মানে জলোচ্ছ্বাসও নেই বা ঢেউও নেই, কারণ শীতের সময় একটু ঠান্ডা থাকে, দেখেই মনে হবে না যে এটা সমুদ্র স্নান করছে না কোথায়।
প্রত্যেকে আপনাদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। মঙ্গলবারের দুপুর এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। খুবই অল্প ভিড় রয়েছে ওল্ড দীঘার বিচে, ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটটায়।
তা Mandarmoni বা সমুদ্র স্নান করছে এই সময় শীতের সময় মজাটাই আলাদা, কারণ একদম ঘরের পুকুরের জলের মতো মনে হবে আপনাকে।
শীতকালে সমুদ্র অনেকটাই শান্ত, ঢেউও নেই সেভাবে।
বৃষ্টির সময় যতটা প্রকোপ থাকে বা ঢেউ থাকে তার তুলনায় অনেকটা জাস্ট সামান্য বলতে গেলে।
প্রত্যেকে আপনারা কমেন্ট করুন কেমন লাগছে।
দেখুন পুরো একদম স্থির জল, শান্ত স্বাভাবিক।
সবাইকে স্বাগত দুপুরের ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। প্রত্যেকে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি, কেমন লাগছে আপনারা সকলে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
গানটা শুনে
আসে
হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ নাকি? হ্যাঁ শেষ। ভালো ভালো করে
ফ্রেশ থাকবেন, ভালো থাকবেন।
আমার দিকে পড়ে যায়।
প্রত্যেকে আপনারা দেখছেন দুপুরের Digha সুন্দরী, কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। আর ভালো লাগলে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে দুপুরের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরলাম। খুব বেশি ভিড় নেই, অল্প সংখ্যক পর্যটক আছে। ওল্ড দীঘার পুরো বিচটা এই মুহূর্তে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী, ভালোবাসার Digha সুন্দরীকে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। শামিম শেখ, হ্যালো, কেমন আছেন শামিম শেখ? তপন মন্ডল, দাদা দীঘায় লোক কম। হ্যাঁ, লোক কম অনেকটাই, আজকে মঙ্গলবারে অনেকটাই ভিড় কম। Thank you Shamim Sheikh.
Tapas Mondal thank you. প্রত্যেকে আপনারা লাইভ ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। পাশাপাশি যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রত্যেকে আপনাদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের মঙ্গলবার দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন। কেমন লাগছে আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেকে আপনাদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রত্যেকে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Digha.com Facebook page, YouTube চ্যানেলের মাধ্যমে দুপুরের লাইভ দেখছেন সরাসরি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রত্যেকে আপনাদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রত্যেকে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাপস মণ্ডল, রেট কম হবে, এখন তো ফাঁকা রয়েছে, 500-700 টাকায় ভালো রুম পেয়ে যাবেন এখন। তাপস মণ্ডল, দীঘায় যাবো, তোমার সাথে দেখা করবো। আচ্ছা, thank you. আসুন প্রত্যেকে এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে লাইভটা দেখছে। আমরা New digha থেকে লাইভটা শুরু করে চলে এসেছি ওল্ড দীঘার দিকে। কেমন লাগছে আপনাদের? আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকে আপনাদের শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রত্যেকে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে।
কেমন লাগছে আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে কমেন্ট করুন আপনারা, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকে আপনাদের স্বাগত দুপুরের লাইভে। আমরা মঙ্গলবারের দুপুরে দীঘার সুন্দরী লাইভ তুলে ধরেছি, আপনাদের প্রত্যেকে স্বাগত জানাবো। যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন, দয়া করে আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রিয় দীঘার সুন্দরী কেমন লাগছে? কিছু চালিয়ে নিন নরম ফল ভাই, 800 800 সব ভল নাকি? কত করে ভল তো 80-100 হলে কি। প্রত্যেকে কমেন্ট করুন বেশি বেশি করে কেমন লাগছে দুপুরের দীঘার সুন্দরী। আর সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। প্রত্যেকে আপনাদের স্বাগত জানাই দুপুরের লাইভে। সরাসরি এই মুহূর্তে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে লাইভ তুলে ধরেছে দীঘার সুন্দরী। প্রত্যেকে আপনাদের স্বাগত জানাই দুপুরের লাইভে। অল্প সংখ্যক পর্যটক আছে দীঘাতে এই মুহূর্তে। এই ঘাটগুলো খুব ডেঞ্জার হয়ে গেছে, এই যে শ্যাওলা পড়ে গেছে ঘাটে।
পর্যটকরা সমুদ্র স্নানের আনন্দ উল্লাসে মেতে রয়েছেন। সরাসরি সে দৃশ্যই আপনারা লাইভের মাধ্যমে দেখছেন Digha.com Facebook পেজের মাধ্যমে। প্রত্যেকে আপনাদের শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আপনারা দেখতে থাকুন আর লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকে স্বাগত। কাটি দিয়েছো
হ্যাঁ, 25 মিনিট বেশি।
তো মোরও 25 না কাটিনি, হেই নাই 25।
ହବ ଗାଧେଇବୁ କି? ହବ ତ
চলো।
ନାଇଁ କି ଖୋଲିଦେବି କି ଟିକେ?
ମୁଁ ଖୋଲିଦେମି।
ତ
চলো। ତମେ ଆଗରେ ଆମ ମୁଁ ଯଦି ନ ନାମିଲି ତ ଦେଖ।
ନା ଏକାଥରେ ମୋ ତ ଭିତରେ ହାଫ୍ ପ୍ୟାଣ୍ଟ ପଡୁଛି।
ଏଇରକମ ନାମ। ଗଳି ପଡା ଠକି କରି କରିଦଉଛି। ଡାଲ ଆଉ ନା ଯିବ ତ? হ্যাঁ, ডাক্তার କେତେ ଲାଗିବ?
ଟୋଟାଲି ଆସିବୁ, ଟୋଟାଲି ଆସିବୁ।
ହଁ।
ହଁ, ଅନେକ ଚାଲିଯିବ ବେକାର ବେକାର। ତୋର ଦାୟିତ୍ୱ শুধু টোটো, ବାଦ ବାକି ଆମ।
তাপস মণ্ডল একেবারেই ঘাটে শ্যাওলা পড়ে গেছে।
ଭାଙ୍ଗା ଟୋଟୋଟା ଅଛି ନା ଆସିବି।
আমরা সরাসরি দুপুরে Digha সৈকতে লাইভ তুলে ধরেছি।
ମନୋଜ ଅଛି, ମନୋଜକୁ ଫୋନ କରିଦବ। হ্যাঁ।
বাদশা লস্কর, হাই, হ্যালো
ମୁଁ କଲି
ତାକୁ
বাদশা লস্কর,
କାଜ ଅଛି।
কেমন আছেন?
କହିଲା।
ফটো তুলে।
হ্যালো দাদা, हम लोग पैदल घूमे के लिए इधर आ जा, तुम इधर आ जा। गेट नंबर जो बी नहीं है, Old digha. हाँ, गेट नंबर बी दीजिए। यहाँ टावर नहीं है, वो टावर नहीं है बिल्डिंग के ऊपर। Shanti villa, Shanti villa, Shanti villa, Preeti guest house, hotel blue view. हाँ, अब निकलेगा तो तुमको कॉल कर लेगा दादा, नहा रहा था इसलिए फोन नहीं उठाया। ठीक।
দুপুরের Digha সুন্দরী কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
না না,
ও একটু লাইভ
ড্রোনগুলো কার উঠছিল মনে?
অনেকে আছে জানি না, না ওদেরও কিছু আছে, আর ইউটিউবার টিউটিউবারে ভর্তি ছিল।
আমিও তুমি মনে হয় নিয়ে গেছো। না
ড্রোন তোমাদের ছিল?
তা মনে আমাদের মামাদের ছিল, রাজু, যে রাজু।
ও তোমাদের
না, আমাদের ছিল না গেছে।
হচ্ছে কম ফাটালো মনে হয়, তাড়াতাড়ি হয়ে।
অনেক অনেক কম, অনেক।
আরে বসে বানাতে পারছি না কোনো জায়গায়, তো সেরকম বানানো যাচ্ছে না।
পুলিশের চাপ।
ডবল এইচ ডবল এইচ না ছাড় দেবো।
হুম। ପଳେଇବ।
বেড়া কমা দিবে।
ଆଙ୍କୁଲି।
হ্যাঁ, বেড়া কমা দিয়েছো। আসো, চলো, এটা দিয়ে যাবো। আজকে কার সঙ্গে দেখা করবে করে দিয়ে যাবো। দীঘাতে আজকে মঙ্গলবারে পুরো ফাঁকা, পুরো সেভাবে ভিড় নেই, লোকজন একদম ফাঁকা। তারপর New Digha, old Digha, old Digha bus stand পুরো দেখিয়ে দিলাম।